যে টাকাটা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আপনারা, এটা সরকারের টাকা, মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না। যারা মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেওয়াই ভালো, কেন অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রীর ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর আর কিছু বলতে চাই না, সকলে ভালো থাকবেন। আর ডিজের ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন, সেটা যেন সত্যি করেই কারো কষ্ট না হয়।
বিগড়া দুর্গাতলা সার্বজনীন durgapuja, স্বর্ণচালিদা সার্বজনীন durgapuja, ওড়গ্রাম হাটতলা সার্বজনীন durgapuja, সেলেন্ডা।